নিভিয়ে দাও।
Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে আমরা দ্বিতীয় আরেকটা রেসিপি নিয়ে এসে হাজির করছি। সেটা হলো
ভাড়ালি।
ভাড়ালি, থোর বা ভাড়ালি। ভাড়ালি আমরা কেটে ছোট ছোট করে নিয়েছি, নিয়ে এটা আমরা ইয়ে করে রেখেছি, নুন দিয়ে চটকে রেখেছি।
নুন দিয়ে চটকে, নুন দিয়ে চটকে, নুন দিয়ে চটকে রেখে।
কড়াইতে তেল গরম করেছি,
সর্ষে, সর্ষে,
সর্ষে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওই নুন দিয়ে চটকে রাখা থোর বা ভাড়ালি এটা আমরা কড়াইতে দিয়ে দেবো। খুব ভাড়ালি
আয়রন
ঘন্ট বা
সর্ষে
ছেঁচকি খুব সুস্বাদু একটি খাবার।
পরিষ্কার করে দেয় ভাড়ালি।
আর আমাদের এইটা ভাড়ালি বা থোর যেটা ব্যবহার করেছি এটা বিচি কলা। অপেক্ষাকৃত এই ভাড়ালিগুলো একটু নরম হয়, এতে আমরা প্রয়োজন মতো নুন হলুদ দেব।
দিয়ে ঢেকে দেবো।
একটু সময় লাগবে তরকারিটা হতে। ভাড়ালি বা থোড়ের
আর একটু সেদ্ধ, আর একটু সেদ্ধ
ঘন্টটা একটু সেদ্ধ করতে হবে, তো একটু জল বেরিয়েছে ভাড়ালি থেকে, এটা আরও একটু সেদ্ধ হবে, একটু সময় লাগে তরকারিটা তৈরি করতে, একটু সময় নিয়ে তৈরি করতে হয়, নাহলে নরম হবে না। এর সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
মিষ্টিও দিয়ে দেবো,
এর আগে মিষ্টি একটু চিনি, গুঁড়ো চিনি ব্যবহার করেছি।
ধনে পাতা দেবো।
আর এতে আমরা যেটা ব্যবহার করব ধনে পাতা। ধনে পাতা দিলে একটা আলাদা তরকারি ফ্লেভার আসবে, তরকারি ফ্লেভারটা আসবে।
ধনে পাতা সেন্ট হবে।
দেখতে থাকুন,
কতটুকু হয়েছে? একদম মাখা মাখা
ভাড়ালির ঘন্টটা হয়ে এসেছে প্রায়।
হয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামাতে হবে।
দেখছেন, আর একটু যত নাড়াচাড়া দিয়ে যত মজানো যাবে তত এটা টেস্ট আসবে। ভাড়ালিটা হয়ে এসেছে,
হয়ে গেছে, নামিয়ে ফেলবো। লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে
এবার আমরা নামিয়ে ফেলব। কড়াইতে লেগে লেগে যাচ্ছে, এটাই হয়ে যাওয়ার সঠিক সময়।
কম।
ভাড়ালির ঘন্ট বা ছেঁচকি আমাদের কমপ্লিট। বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করবেন, দিয়ে আমাদের একটু কমেন্টস করবেন, আর আমাদের এই চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
বেশি কথা বলতে হবে, আর কিছু বলতে হবে, আর কিছু বল লাস্টে বলবো।
এটা এই পর্যন্তই। এর তৃতীয় আরেকটা মেনু নিয়ে আসছি, এটা দেখাচ্ছি পরের ভিডিওতে।
দিয়ে।